নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? চলে এলাম life by the way আবার নতুন একটা ব্লগ নিয়ে। দিনটা ছিল রবিবার। রবিবার মানেই ছুটির দিন, ছুটির দিন মানেই বাজারে ভিড় আর বাড়িতে মাছ মাংস হবেই। তো এত ভিড়ের মধ্যে আমাদেরকেও তো বাজার করতে হবে, তাই আমরাও সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। সকালবেলা দেখা যাক কী কী বাজার করা যায়।
আজকে আমরা দেখাবো যে আমরা এখানে কোথায় মাছ কিনতে যাই। পুরো সপ্তাহের মাছ তো আমরা একসাথে কিনে নিই, তো ওটা তো আপনাদেরকে বলেইছি। তো চলুন আজকে কোথায় আমাদের মাছের বাজার বসে সেখানে নিয়ে যাব আপনাদেরকে।
রাস্তাটা তো আপনারা চেনেনই, এই রাস্তাটা হচ্ছে আমাদের সোসাইটির ভিতরের থেকে বাইরে বেরোনোর এই রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে প্রত্যেক দিন আমরা যাতায়াত করি। আমাদের বাজারটা বেশি দূর না, আমরা অটো করে যাব, ওই ধরুন 5-7 মিনিট মতন লাগবে, অটো করে যাব আমরা। আর ওখানে গিয়ে দেখি কি কি মাছ পাওয়া যায়।
দেখছি কি মাছ আছে, চলো।
ওখানে বসে চলো দেখে আসি আগে।
उसमें किया, इसमें नहीं हो रहा है। 3 রূপসার বাই করো, 1 কিলো সাইজের।
उनको बोलो जल्दी निकाल।
220 ना, 210 कर दो। चलो
দাদা, লোটে বা আমাদি আছে? আমাদিও নেই? হ্যাঁ, 220।
আমরা যেখানে থাকি এখানে মাছের বাজার বলতে হাতে গোনাই 4টে দোকান। 4টে দোকানের মধ্যে দুটো দোকান পার্মানেন্ট আর দুটো দোকান কোন সপ্তাহে আর 5টা দিন 6টা দিন দেখতে পাই না। তো আমাদের তো মাছ মোটামুটি কেনা হয়ে গেল। আমার সিদ্ধার্থর দুজনেরই প্রিয় ফল আম। আম খেতে আমাদের দুজনেরই খুব ভালো লাগে, তো আম কিনে নিচ্ছিলাম। আপনাদের কার কার প্রিয় ফলের তালিকার মধ্যে আম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দুজনে সকাল সকাল ব্রেকফাস্ট না করেই চলে গেছিলাম বাজার। তো চোখে পড়লো লিট্টির দোকান। তো সিদ্ধার্থ আমাকে বললো লিট্টি খাবে, তো আমিও বললাম হ্যাঁ। তো আমি তো এর আগে কখনোই খাইনি, তাই জন্য ট্রাই করে নিচ্ছিলাম, কারণ কলকাতায় পাওয়া যায় কিন্তু আমি এর আগে কখনো খাইনি, এটাই ফার্স্ট টাইম।
আজকের জন্য এই পর্যন্তই। আমরা নতুন জীবন কেমনভাবে কাটাচ্ছি সেটা আমরা ছোট ছোট ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। যদি ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। যেহেতু আমরা নতুন চ্যানেল খুলেছি, আপনারা আমাদের প্রচণ্ড সাপোর্ট দিচ্ছেন, তার জন্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। চেষ্টা করব আরও নতুন ধরনের ভিডিও তুলে ধরার। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
কেমন খেতে?
মারাত্মক। আমি কলকাতাতেও পাওয়া যায়, কিন্তু আমি এর আগে কোনোদিন খাইনি, এটাই ফার্স্ট টাইম খাচ্ছি। ভালো, এখানে বেশ ভালোই বানায়।